আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে পিএসসির বিভিন্ন নিয়োগ পরীক্ষায় ইংরেজি থেকে গুরুত্বপূর্ণ একশো প্রশ্নের ব্যাখ্যাসহ সমাধানে আছেন স্বপ্নের স্কুলের সাথে। Either the principal or the teacher, এই অরের পরে যে সাবজেক্ট থাকবে সেটা অনুযায়ী ভার্ব হবে। The teachers যেহেতু এস আছে তাহলে এটা হবে প্লুরাল, সো এখানে হবে আর রেসপন্সিবল ফর this, অর্থাৎ দায়ী ছিলেন, টিচাররা দায়ী ছিলেন। T S Eliot's poem The Waste Land is associated with which literary movement? T S এলিয়টের Wasteland মূলত মডার্নাইজম লিটারেরি মুভমেন্টের সাথে জড়িত। Which sentence contains a noun clause acting as an object? Noun clause এবং অবজেক্ট হিসেবে কাজ করছে এরকম সেন্টেন্স কোনটি? এখানে খেয়াল করে দেখেন, I am not sure, I am not sure what he wants. কারণ কি, এইখানে এখানে আমরা যদি দেখি what he wants, what he wants এই অংশটি হচ্ছে একটি নাউন ক্লজ, অর্থাৎ সে কি চায়। I am not sure এটা হচ্ছে মেইন ক্লজ, অর্থ তার দাঁড়ায় কি আমি নিশ্চিত নই যে সে কি চায়। তাহলে what he wants এটি মূলত acting as an object of sure, অর্থাৎ এটি শিওর শব্দটির অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। Each of the committee members was required to submit their reports. কোনো বাক্যে যখন ইচ ব্যবহৃত হবে তখন কিন্তু সেখানে দেয়ার ব্যবহৃত হয় না, অর্থাৎ এটা সিঙ্গুলার বোঝায়, সেক্ষেত্রে হিজ অথবা হার হবে। এই জন্য এই প্রশ্নের উত্তর কিন্তু ঘ, অর্থাৎ was required to submit his or her report. The army was dash trouble places as the curfew remained in force. যেহেতু কারফিউ এখনও বলবৎ আছে, তাহলে আর্মি কি করছে? Army was patrolling. Patrolling মানে হচ্ছে closely monitoring, guarding. He gave a talk কিসের উপরে? The cause of dengue fever, অর্থাৎ ডেঙ্গু ফিভার সম্পর্কে, ডেঙ্গু ফিভারের কারণ সম্পর্কে জানা হচ্ছে। তাহলে অ্যাবাউট হতে পারতো এখানে, আর অথবা অন, যেহেতু একটা টপিকের উপরে বলছে তাই on the cause of dengue fever. Identify the correctly spelled word, অর্থাৎ সঠিক বানান নিচের কোনটি? ফ্যাসিনেটিং, বানানটা হচ্ছে ফ্যাসিনেটিং।
এর অর্থ হচ্ছে মনোমুগ্ধকর, অর্থাৎ গ নম্বর অপশন এখানে সঠিক উত্তর হবে। What does beat around the bush এর অর্থ কি? এর অর্থ হচ্ছে অযথাই আলাপ করা, অর্থাৎ এক বিষয় বলতে গিয়ে অন্য বিভিন্ন বিষয় বলতে থাকা, অর্থাৎ avoid the main topic, beat around the bush. Choose the idiom that means to take on more than one can handle. সাধারণভাবে বোঝা যাচ্ছে, দেখেন, to take on more than one can handle, অর্থাৎ আপনি যতটুকু পারবেন এর চেয়ে বেশি নেওয়া। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে bite off more than you can chew, এমন বড় একটা কামড় দিলেন যেটা আসলে আপনি চিবাতেই পারবেন না। এই কোশ্চেনগুলো মনে হচ্ছে একটু ডিফারেন্ট, অর্থাৎ চিরাচরিত যে প্রশ্নগুলো আছে সেগুলোর থেকে একটু আলাদা। ফিয়ার অফ ফরেনার্স, অর্থাৎ বিদেশিদেরকে যারা ভয় পায় তাকে এক শব্দে কি বলা হয়? বানানটা হচ্ছে G E N O P H O, xenophobia. Xenophobia মানে হচ্ছে বিদেশিদের প্রতি ভয় বা আতঙ্ক। She is adept, দক্ষ কিসে? সলভিং কম কমপ্লেক্স প্রবলেমস, অর্থাৎ জটিল জটিল সমস্যা সমাধানের ক্ষেত্রে সে দক্ষ। অ্যাডাপ্ট অ্যাট, অ্যাডাপ্ট অ্যাট মানে হচ্ছে দক্ষ। Who was the first English language writer to win the Nobel Prize in Literature? অর্থাৎ ইংরেজি ল্যাঙ্গুয়েজ রাইটারদের মধ্যে প্রথমে কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? পেয়েছিলেন Rudyard Kipling. To out one's hand to plough, to out one's hand to plough এর অর্থ হচ্ছে to take a difficult task, অর্থাৎ কঠিন কোনো কাজ হাতে নেওয়া, কঠিন কোনো কাজ করতে যাওয়া। Dash of the candidates passed this exam, এখানে কি হবে? এখানে হবে most of the candidates passed this exam, প্রায় সব ক্যান্ডিডেটই পরীক্ষায় পাশ করেছে। কোনো সেন্টেন্সে যখন আপনি you parallelism জিনিসটা দেখবেন, অর্থাৎ আগে যা হয়েছে পরে তাই হবে এরকম, তাহলে এখানে যেটা হবে the higher we climbed the colder the air became, অর্থাৎ যত উপরে আমরা উঠলাম ততই বাতাস ঠান্ডা হতে থাকলো। The higher the colder. Choose the correct plural form of criterion. Criterion এটা হচ্ছে সিঙ্গুলার, আর এর প্লুরাল ফর্ম হচ্ছে criteria.
What does hold off, hold off বলতে কি বোঝায়? হোল্ড অফ বলতে বোঝায় দেরি করা, অর্থাৎ delay. Choose the correctly spelled word. Pseudonym, P আছে S E U D O N Y M, pseudonym মানে হচ্ছে ছদ্মনাম। The company's new software system has not only reduced processing time by forty percent, but also it increased customer satisfaction scores by twenty-five percent. এখানে দেখার বিষয় হচ্ছে আপনার not only এর আগে কি হয়েছে, দেখেন হ্যাজ not আছে, তাহলে বাট অলসোর ক্ষেত্রেও কিন্তু ওই একই প্যারালেলিজম হবে, অর্থাৎ আগে যেটা হয়েছে পরেও সেটা। তাহলে বাট অলসো হ্যাজ, তাহলে এখানে হবে অপশনগুলো দেখেন কোনটার মধ্যে হ্যাজ আছে, একটা অপশনের মধ্যে শুধু আছে has also increase customer satisfaction scores, অর্থাৎ আগে যেরকম হবে পরে ঠিক একই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। It rained here yesterday, yesterday এখানে ট্যাগ কোশ্চেন করতে বলা হয়েছে, যেহেতু এটা হচ্ছে পাস্ট টেন্স, পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে ডিড হয়, আর যেহেতু এটা ট্যাগ কোশ্চেন তাহলে নট হবে একদমই হচ্ছে সংক্ষিপ্ত আকারে did not, এবং সাবজেক্ট হবে এখানে it, did not it, didn't it, এবং অবশ্যই উত্তর হবে এখানে খ। Which one of the following is antonym of loud? L A U D, loud এই শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা। যেহেতু বলা হয়েছে অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ আমাকে সিলেক্ট করতে হবে, তাহলে হবে অ্যাবহর। অ্যাবহর শব্দের অর্থ হচ্ছে ঘৃণা করা। আর যদি বলা হতো সিনোনিম তাহলে লাউডের সিনোনিম হতো অ্যাডোর। অ্যাডোর মানে হচ্ছে সাজানো বা কাউকে প্রশংসা করা। হ্যারি পটার সিরিজের অথরকে? হ্যারি পটার এই সিরিজের অথর হচ্ছে J K Rowling. What does the idiom spill the beans, spill the beans mean? এর অর্থ কি? স্পিল the বিন বলতে বোঝায় কোনো কিছু খোলসা করে দেওয়া, অর্থাৎ সিমের বিচি খুললে কি হয়, ভিতর থেকে একটা বিচি বের হয়, সেই জিনিসটা কিন্তু আমরা আগে দেখি নেই, এটা রিভিল করা হয়েছে। সো এরকমই reveal a secret, spill the beans মানে হচ্ছে reveal a secret.
Synonym of futile. Futile এর অর্থ হচ্ছে ব্যর্থ। ব্যর্থ মানুষ সাধারণত হয়ে থাকে হোপলেস, হতাশ। What does beat around the bush mean? Beat around the bush বলতে বোঝায় অযথা গল্প করা, অবান্তর কিছু বলা, অর্থাৎ অ্যাভয়েড the main topic, আসল জিনিস না বলে বকবক করা। The word blame storming. Blame storming বলতে বোঝায় যে দোষারোপ করার ঝড়ের মতো, অর্থাৎ দোষ কার তা আলোচনা করার জন্য বা দোষ চাপানোর জন্য মিটিং করা, অর্থাৎ দোষারোপ করার জন্য আলোচনা সভা, কে দোষী সেটা খুঁজে বের করার জন্য মিটিং করা। A group of people gathering to figuring out what went wrong, অর্থাৎ ভুল কোনটা হয়েছে। What is the meaning of the idiom hit the nail on the head? এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ঠিক কথা বলা, সমস্যার মূল জায়গায় আঘাত করা, অর্থাৎ একদম সঠিক কথাটাই বলা। Be exactly right. Transform to active voice. The cake was eaten by the children. তাহলে খুব স্বাভাবিক সেন্টেন্সটা কি হবে? স্বাভাবিক সেন্টেন্সটা হবে the children ate the cake. যেহেতু ওয়াজ এটেন তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। পাস্ট ইনডিফিনিট ইট এর পাস্ট ইনডিফিনিট হচ্ছে এট, অর্থাৎ the children ate the cake. The idiom to drive home. To drive home বলতে কি বোঝায়? এর বাংলা অর্থ যেটা দাঁড়ায় যে কোনো বিষয় খুব স্পষ্টভাবে জোর দিয়ে বোঝানো, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু আমাদের উত্তরটা হয় টু এমফেসাইজ। অনেক জায়গায় উত্তর দেওয়া আছে ব্যাক টু অরিজিনাল পজিশন, এটা মনে হচ্ছে না যে সঠিক। কারেক্ট প্যাসিভ ফর্ম আমাদেরকে বের করতে হবে। We must write to him. We must write to him এর অর্থ হচ্ছে তাকে অবশ্যই আমাদের লিখতে হবে, অর্থাৎ he must be written to, he must be written to. His past mistakes, তার অতীত ভুল, কাউন্টস ড্যাশ হিম। কাউন্টস অর্থাৎ তার অতীত ভুল গ্রাহ্য করা হয়েছে এরকম, কাউন্টস এগেনস্ট হিম, কারো বিরুদ্ধে যখন কোনো কিছু অভিযোগ আনা হয়, তার বিরুদ্ধে যখন চার্জ ফ্রেম করা হয়, তখন এই শব্দগুলো ব্যবহার করা হয়। New software system is top notch. এখানে টপ নচ বলতে কি বোঝায়? টপ নচ বলতে বোঝায় very high quality.
Select the sentence having correct subject verb agreement. Subject verb agreement এরকম ঠিক আছে, এরকম সেন্টেন্স কোনটা আছে? দেখেন, I had my door open, যেহেতু হেড আছে তাহলে এখানে ওপেন হতে পারতো। He talks as if, as if যেখানে থাকে আমরা জানি ওয়ার বসে। The jury was not from the same city, এটা হতে পারে। He ran fast lest he should miss the train, have দরকার নাই এখানে, তাহলে উত্তর হবে এখানে C, the jury was not from the same city. Please stop dash so many mistakes. Please stop, আমরা জানি স্টপ ভার্বের পর ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয়। স্টপের পরে কোনো ভার্ব আসলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তাহলে stop making so many mistakes. The M R T rail runs dash time, কোন সময়ে চলে? অন টাইমে চলে, runs on time. We loathe corruption, এখানে লোথ শব্দের অর্থ কি? আমরা দুর্নীতিকে ঘৃণা করি, অপছন্দ করি, সেই ক্ষেত্রে এখানে হবে ডিসলাইক। লোথ শব্দের অর্থ হচ্ছে dislike. Fill in the blank, we went out, আমরা বাহিরে গিয়েছিলাম, কি দেখেও? The cold weather, যদিও কোল্ড ওয়েদার ছিল, তাহলে আমরা এখানে হবে ডেসপাইট the cold weather. যদি সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকতো তাহলে অলদো হতো, এই জন্য এখানে যেহেতু একটা শুধুমাত্র সিঙ্গেল অবজেক্ট তাই despite the cold weather. Antonym of empathy, empathy শব্দের অর্থ হচ্ছে কারো কষ্ট নিজের মতো করে বুঝতে পারা, আর এর বিপরীত শব্দ হচ্ছে অ্যাপাথি। অ্যাপাথি শব্দের অর্থ হচ্ছে অনীহা, অর্থাৎ আপনি ইমোশন বুঝবেন তো দূরের থাক, আপনি হচ্ছে গ্রাহ্যই করলেন না, এরকম। Which is the correctly spelled word? Bureaucracy, যার বাংলা অর্থ হচ্ছে আমলাতন্ত্র। Bureaucracy, B U R E A U C R A C Y, bureaucracy মানে হচ্ছে আমলাতন্ত্র।
Find the synonym of the word scorch. Scorch শব্দের অর্থ কি? স্কর্চ আমরা বলে থাকি scorching heat of the sun, অর্থাৎ তীব্র রোদের ক্ষেত্রে। তো স্কর্চ এর সিনোনিম হচ্ছে বার্ন, মানে রোদে পুড়ে যাওয়া, মানে কি স্কর্চ শব্দটা ব্যবহার করে থাকে। He appeared in a nonchalant manner. এখানে নন চ্যালেন্ট বলতে কি বোঝানো হয়? নন চ্যালেন্ট বলতে বোঝায় একদমই ক্যাজুয়াল, অর্থাৎ ফর্মাল না। আবার এর অর্থ দাঁড়ায় হচ্ছে আপনার উদাসীন, উদাসীনভাবে কোনো কিছু করা। Neither she nor I dash involved. Neither এবং নরের যে ব্যবহারটা কোনটার অনুযায়ী হচ্ছে ভার্ব বসে সেটা আপনার জানতে হবে। নরের পরে যে সাবজেক্ট থাকবে, যেমন এখানে আই আছে, আইয়ের সাথে আমরা জানি হচ্ছে এম ব্যবহৃত হয়। শি এর ক্ষেত্রে she is অথবা ওয়াজ, আইয়ের ক্ষেত্রে I am অথবা I was. So এইখানে মূলত ভার্ব বসবে হচ্ছে নরের পরে যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্ট অনুযায়ী, তাহলে হবে I am involved. ইস্তেহার, ইস্তেহার এই ইংরেজি শব্দ হচ্ছে ম্যানিফেস্টো। ম্যানিফেস্টো মানে হচ্ছে ইস্তেহার, নির্বাচনী ইস্তেহার। উপভাষা এর ইংরেজি শব্দ হচ্ছে ডায়ালেক্ট। ডায়ালেক্ট মানে হচ্ছে উপভাষা। আলোচ্য সূচি, এজেন্ডা এর বাংলা অর্থ হচ্ছে আলোচ্য সূচি। গণপূর্ত, গণপূর্ত এর ইংরেজি শব্দ হচ্ছে পাবলিক ওয়ার্কস। পাবলিক ওয়ার্কস মানে হচ্ছে গণপূর্ত। Find the odd word from the following list. Odd word বলতে বোঝায়, ধরেন পাঁচটা শব্দ দেওয়া থাকবে, এই পাঁচটার মধ্যে কোনটা অন্যগুলোর থেকে ভিন্ন সেটা আমাকে বের করতে হবে। এখানে খেয়াল করে দেখেন কি কি শব্দ আছে সেটা আমার অর্থ জানতে হবে। প্রথমে আছে ক্যান্ডর, তারপরের যে শব্দগুলো দেখেন অনেস্টি, ইন্টিগ্রিটি, সিনসিয়ারিটি, সবগুলোই সততা, নিষ্ঠা এইসব জিনিসপত্র বোঝাচ্ছে। ক্যান্ডর শব্দের অর্থ হচ্ছে এরকম সততা। সো এখানে যেই ভিন্ন একটা শব্দ সেটা হচ্ছে ক্রুয়েলটি, নিষ্ঠুরতা, যেগুলো সততা, সিনসিয়ারিটি, অনেস্টি এগুলোর সাথে যাচ্ছে না। Find the odd word from the following list. এই পাঁচটা শব্দ থেকে আপনি তাহলে এখানে বের করে ফেলেন যে কোনটা একটু ভিন্ন।
এখানে যেমন রেসিডেন্স মানে থাকার জায়গা, হোম মানে ঘর, থাকার জায়গা বোঝাচ্ছে। তারপরে হচ্ছে হ্যাবিটেট মানে হচ্ছে বাসস্থান, অ্যাভোড মানে হচ্ছে গৃহ। সো এই চারটা শব্দই হচ্ছে গৃহ সম্বন্ধিত বা থাকার জায়গা, আর লাইভলিহুড মানে হচ্ছে জীবিকা, যেটা ভিন্ন। আবার পাঁচটা শব্দ থেকে কোনটা আলাদা সেটা বের করতে হবে। ফ্রেন্ড মানে বন্ধু, কম্পেনিয়ন মানে সঙ্গী, পার্টনার মানে সাথী, এলাই মানে বন্ধু। সো এই চারটা শব্দই বন্ধু বোঝাচ্ছে। রিলেটিভ শব্দের অর্থ হচ্ছে পরিবার পরিজন বা আত্মীয় স্বজন, তাই এটি অন্যগুলোর চেয়ে আলাদা। Find the word word from the following list. এখানে যেমন বায়াস, বায়াস শব্দটার অর্থ হচ্ছে আপনার নিউট্রাল না থাকা, কারো প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, কাউকে অবৈধ ফেভার দেওয়া। প্রেজুডিস শব্দের অর্থ হচ্ছে কুসংস্কার। ইমপার্শিয়ালিটি, অর্থাৎ দেখেন এই বায়াসের বিপরীত শব্দ কিন্তু ইমপার্শিয়ালিটি। অন্যদিকে বায়াস শব্দের অর্থ হচ্ছে পক্ষপাতিত্ব করা, ইনইকুয়ালিটি মানে হচ্ছে অসমতা, ডিসপারিটি মানে হচ্ছে অসমতা। অর্থাৎ এই শব্দগুলো দিয়ে অসমতাকে বোঝায়, অর্থাৎ সমানভাবে যাকে জাজ করা হয় না। তো ইমপার্শিয়ালিটি এগুলো থেকে ভিন্ন শব্দ। What is antonym of the word feeble? Feeble শব্দের অর্থ হচ্ছে দুর্বল, তাহলে এর বিপরীত শব্দ হবে পাওয়ারফুল, অর্থাৎ শক্তিশালী। If I dash a poet, অর্থাৎ এখানে আকাঙ্ক্ষা করা হচ্ছে if I were a poet, আমি যদি কবি হতাম। But I have promises to keep and miles to go before sleep, এটা কে লিখেছেন? এটা লিখেছেন Robert Frost. I am not good dash translation. Good at শব্দের অর্থ হচ্ছে দক্ষ। I am not good at translation মানে হচ্ছে আমি অনুবাদে দক্ষ নই। The word electorate, electorate ভোটের মাধ্যমে নির্বাচন হয় যুক্তরাষ্ট্রে। সো ইলেক্টোরেট শব্দের অর্থ হচ্ছে voter. Which of the following spelling is correct? Bureaucracy. Bureaucracy বানান আমরা দেখেছি, ব্যুরোক্রেসি এর অর্থ হচ্ছে আমলাতান্ত্রিকতা। Dead Sea is a, Dead Sea আসলে কি? ডেড সি মূলত হচ্ছে একটি হ্রদ, অর্থাৎ lake. Dead Sea is a lake. Death is preferable dash dishonour. Preferable এরপর প্রিপোজিশন হিসেবে টু বসে, যার অর্থ হচ্ছে অধিকতর পছন্দনীয়, অর্থাৎ অসম্মানের চেয়ে মৃত্যু শ্রেয়।
Choose the correct sentence. I have a decent house to live in. I have a decent house to live in, অর্থাৎ বসবাসের জন্য আমার একটা ভালো বাড়ি রয়েছে। Although I do not agree with your idea, যদিও আমি তোমার মতামতের সাথে এক নই। গিভ মি ফর থট, অর্থাৎ ভাবনার জন্য দাও। The bag is heavy, it is, তাহলে কি অবশ্যই dash as light as feather, অর্থাৎ বোঝা যাচ্ছে এটা পাখার মতো বা হচ্ছে আপনার বা পালকের মতো পাতলা নয়। It is not as light as feather. The bag is heavy. Romel likes orange, he does not like apple. তাহলে বোঝা যাচ্ছে রোমেল লাইকস অরেঞ্জ কিন্তু সে আপেল পছন্দ করে না। তাহলে এখানে হবে but he does not like apple. My friend and I my friend and I study together during holiday. He was exempted. He was exempted কিসে? From attending the seminar. He exempted from the from attending the seminar. Exempted from এর অর্থ হচ্ছে দায়িত্ব থেকে মুক্তি পাওয়া, সেমিনারে অংশগ্রহণ করার দায়িত্ব থেকে মুক্তি পেয়েছিল। The adjective form of art, আর্টের অ্যাডজেক্টিভ ফর্ম কি হবে? আর্ট এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে আর্টিস্টিক, অর্থাৎ শৈল্পিক। Which one is correctly spelled word? আপনারা আপনাদের পার্টিসিপেশনের জন্য এই চারটা অপশন থেকে কোনটা সঠিকভাবে লেখা হয়েছে সেই উত্তরটা আমাকে জানাবেন। The synonym of equivalent. Equivalent শব্দের অর্থ হচ্ছে সমমূল্য, সমমান বা প্রায় সমান। ইকুইভ্যালেন্ট বলতে এটাই বোঝায়, অর্থাৎ one dollar is রাফলি equivalent to one twenty টাকা, এরকম। আবার এখানে যদি আমি এর নিচের শব্দগুলো দেখি তাহলে ডিফারেন্ট মানে হচ্ছে আলাদা, ডিসিমিলার মানে হচ্ছে আলাদা, নান মানে হচ্ছে কোনোটাই নয়, আইডেন্টিক্যাল, আইডেন্টিক্যাল মানে হচ্ছে অভিন্ন বা একেবারেই একই রকম বা অনুরূপ, সম্পূর্ণ একই, কোনো পার্থক্য নেই। সো আইডেন্টিক্যাল আর ইকুইভ্যালেন্ট এটা কিন্তু synonym.
তারপরে দেখেন they dash to Sylhet next year, তাহলে বোঝা যাচ্ছে কি তারা যাবে, তাই তো? নাকি they are going to Sylhet next year, তারা আগামী বছর সিলেট যাচ্ছে, দে are going. ভবিষ্যতের ক্ষেত্রেও কিন্তু দেখেন কীরকম কন্টিনিউয়াস হয়। B dash street is slippery, তাহলে কি বলতে হবে, যেহেতু রাস্তা অনেক বেশি পিচ্ছিল আমাদেরকে অবশ্যই কেয়ারফুল হতে হবে। Be careful, the street is slippery. Your performance is dash than it was a month ago, তাহলে দেন দিয়ে বোঝাচ্ছে তুলনা। Your performance is worse than, your performance is worse than it was a month ago, এক মাস আগে যা ছিল তার চেয়েও খারাপ। তারপরে দেখেন they selected me for the job only, কিসের জন্য? অনলি অন মেরিট, কিসের উপর ভিত্তি করে? অন মেরিট, অর্থাৎ মেধার উপর ভিত্তি করে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে এর অর্থ হচ্ছে it is raining intermittently, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। To and fro, to and fro শব্দের অর্থ হচ্ছে এদিক ওদিক, অর্থাৎ back and forth. He is F C P S, F অর্থাৎ এখানে কিন্তু ভাওয়েল উচ্চারণ হচ্ছে, সো এখানে হবে an. He is an F C P S. Are you good dash presentation, are you good at presentation, good at শব্দের অর্থ হচ্ছে দক্ষ। He comes dash a respectable family, সে কোত্থেকে এসেছে? He comes of a respectable family, comes of শব্দের অর্থ হচ্ছে জন্মগ্রহণ করা। অ্যান্টোনিম অফ বিনাইন, বিনাইন শব্দের অর্থ হচ্ছে একদম সাধারণ, সহজ সরল, যে কারো কোনো ক্ষতি করে না। আর এর বিপরীত শব্দ হবে ম্যালিগন্যান্ট, যার অর্থ হচ্ছে অপকারী, যে অন্যের ক্ষতি করে। এখানে যেই বানানটা আছে L E I S U R E, leisure, leisure শব্দের অর্থ হচ্ছে অবসর। দু হাজার পঁচিশ সালের যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো চলমান থাকবে এবং আমরা কিন্তু নিবন্ধন, প্রাইমারি, প্রাইমারি প্রধান শিক্ষক, পিএসসির প্রশ্ন আলাদা আলাদা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই সাজেশনগুলো দিচ্ছি। ওই ভিডিওগুলো আপনারা যদি দেখতে থাকেন ইনশাল্লাহ অনেক বেশি উপকৃত হবেন। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।